দেখুন গাইস, আপনারা বাসায় বসে কিভাবে আপনাদের টিপি-লিঙ্ক রাউটারটি সেট করবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়েন প্লিজ। চলেন শুরু করা যাক। রাউটারটি সেট করার জন্য প্রথমে পাওয়ার কেবল এবং ওয়েন কেবলটি লাগিয়ে নেবেন। তারপর রাউটারের পিছনে যে পাসওয়ার্ডটি থাকে ওই পাসওয়ার্ডটি দিয়ে ফোনে কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে যাওয়ার পর চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ দেবেন 192.168.0.1। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আপনার এই আইপিটা স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, সো আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। গোতে ক্লিক করার পর এখন আপনাকে নিয়ে আসবে সরাসরি সেট আপ করার পেজে। এখন আপনারা অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। অ্যাডমিন পাসওয়ার্ডটি হচ্ছে admin321 বা 123, আপনারা যে কোনো একটা দিয়ে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এই পেজে নিয়ে আসবে। এখন এই পেজ থেকে নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পর এখানে আপনার উপরে যেটাই আছে ওটাই থাকবে। তারপর আবার নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পর এখন আপনাকে ক্লিক করতে হবে PPPoE, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আবার নেক্সট দিয়ে দেবেন। এখন আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনি এই ইউজার নেম পাসওয়ার্ড কোথায় পাবেন? আপনি যাদের কাছ থেকে ওয়াইফাই কানেকশন নিয়েছেন তাদের কাছ থেকে আপনার ইউজার নেম পাসওয়ার্ডটি জেনে নেবেন। আমি যাদের কাছ থেকে আমার ওয়াইফাই কানেকশনটি নিয়েছি তাদের কাছ থেকে আমার ইউজার নেম পাসওয়ার্ডটি আমি জেনে নিয়েছি, তো আপনারাও জেনে নেবেন। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর এখন আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সট দেওয়ার পর এখন আপনাকে আপনার ওয়্যারলেস নামটি দিতে বলবে। সো আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদেরটা দিয়ে দেবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে এখন আবার নেক্সটে ক্লিক করবেন। এখন আপনার যাবতীয় ইনফরমেশন সব কিছু ঠিকভাবে দেখে ভালোভাবে দেখে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। ব্যাস, হয়ে গেল আপনাদের টিপি-লিঙ্ক রাউটার সেটআপ। এই পেজে কিছুক্ষণ সময় লাগতে পারে, সো আপনারা একটু অপেক্ষা করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ওয়াইফাই আসছে কিনা বা সুন্দরভাবে সেট আপ হয়েছে কিনা। তো দেখতেই পারছেন আমার ওয়াইফাই চলে আসছে।
যাওয়ার আগে লাইক করে দেবেন।